নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। আজকে একঘেয়ে চিকেনের স্বাদ বদলাতে বিশেষ মশলায় একটা দারুণ টেস্টি চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা সাধারণ চিকেনের থেকে কিন্তু অনেকটাই আলাদা। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। কড়াইতে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিতে হবে। পেঁয়াজটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি সময় ধরে পেঁয়াজ ভাজছি না। মোটামুটি দু থেকে আড়াই মিনিট পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাড়ে সাতশো গ্রাম ধুয়ে পরিষ্কার করে নেওয়া চিকেন। হাই ফ্লেমে চিকেনটাকে আমি দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চিকেনের মধ্যে কিন্তু লবণ অ্যাড করিনি কিংবা চিকেনটাকে ঢেকেও দিইনি। এই স্টেপটা কিন্তু একেবারে স্কিপ করবেন না, অর্থাৎ হাই ফ্লেমে চিকেনটাকে তিন মিনিট মতো ভেজে নেবেন। দেখুন, তিন মিনিট ভাজার ফলে কিন্তু চিকেনের গায়ে হালকা হালকা কালার ধরে গেছে, আর এরই ফলে কিন্তু এর টেস্টটা অনেকটাই ডিফার করবে। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। তবে এইবার গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে মিডিয়ামে রাখতে হবে। দেখুন, মাত্র দশ মিনিট মিডিয়াম ফ্লেমে ঢেকে চিকেনটাকে রান্না করেছি, আর এর ফলেই চিকেন থেকে কতটা জল বেরিয়েছে, আর এই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম আর দু চামচ রসুন বাটা দিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি কোয়া রসুনকে আমি বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুনের পরিমাণ একটু বেশি দিতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কড়াইটাকে আমি আবারও দশ পনেরো মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি। পনেরো মিনিট পর কড়াইয়ের ঢাকনা দেখুন খুলে দিয়েছি। মাঝখানে কিন্তু আমি দুবার তিনবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। অবশ্যই ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবেন, তা না হলে কিন্তু চিকেনটা তলা থেকে লেগে আসতে পারে। চিকেনটাকে আমি একটু নাড়াচাড়া করে নিলাম, আর এরই মধ্যে কিন্তু চিকেন বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। এইট্টি পারসেন্ট সেদ্ধ এর মধ্যে হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কেটে নেওয়া টমেটো আর কিছুটা ফ্রেশ ধনে পাতা। চিকেন যখন সেদ্ধ হয়ে আসবে তখনই কিন্তু টমেটোটা দেবেন।
টমেটোর সঙ্গে চিকেনটাকে আরও তিন চার মিনিট আমি একটু রান্না করে নিয়ে কড়াইটাকে আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা আমি খুলে দিয়েছি। চিকেন থেকে এখন কি সুন্দর দেখুন তেল রিলিজ হয়েছে। ঢেকে রান্না করার ফলে চিকেন কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি গ্রেভিটা একেবারে কম রাখতে চান, অর্থাৎ চিকেনটাকে একটু শুকনো শুকনো বানাতে চান, সেক্ষেত্রে হাফ কাপ মতো জল দেবেন। আমি একটু গ্রেভি রাখবো, তাই দেড় কাপ গরম জল দিলাম। আপনারাও অবশ্যই গরম জল দেবেন। জল দিয়ে চিকেনটাকে নাড়াচাড়া করে নিয়ে গ্রেভিটাকে তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন, যদি কম থাকে তাহলে লবণটা দিয়ে নেবেন। আমি লবণটা চেক করে নিয়েছিলাম, ঠিকঠাক আছে। চিকেনে এইবার আমরা মেশাবো একটা বিশেষ মশলা। তার আগে বলে দিই, রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে এইবার একেবারে লো করে দিয়ে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। মশলাটা কিভাবে বানিয়েছি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু একেবারে মিহি করে বানাইনি, একটু দানা দানা আছে। আর যে কোনো ভাজা মশলা বানিয়ে অবশ্যই এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। সাড়ে তিন চামচ মতো ভাজা মশলা, অর্থাৎ যে পরিমাণ ভাজা মশলা আমি বানিয়েছিলাম পুরোটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর ভাজা মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর যেহেতু ভাজা মশলা দেওয়া হয়েছে তাই কড়াইটাকে কিন্তু ঢেকে দিতে হবে। দু মিনিট ঢেকে গ্রেভিটা ফুটুক, ততক্ষণে আমি দেখিয়ে দিই ভাজা মশলাটা কিভাবে বানিয়েছি। একটা শুকনো কড়াইতে নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, আট দশটা গোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিচ্ছি। কড়া করে মশলা ভাজবেন না, তাহলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে, গন্ধটাও নষ্ট হয়ে যাবে। তাই মশলা থেকে যখন চটচট করে আওয়াজ উঠবে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন মশলাটা তুলে নিতে হবে। দেখুন মশলাটা আমি তুলে নিয়েছি। মশলাটা তুলে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। অপরদিকে চিকেনটা লো ফ্লেমে দু মিনিট মতো ফুটে গিয়েছে। এইবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। তার আগে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো গরম মশলা দিচ্ছি না, কারণ এই বিশেষ মশলাটাই সব রকমের মশলার কাজ করবে। উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। কড়াইটাকে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। দেখুন আমাদের চিকেন কিন্তু পরিবেশনের জন্য একেবারে রেডি।
ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এই রকমভাবে একদিন অবশ্যই চিকেন বানিয়ে ফেলুন, আশা করছি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।